পিটার থিলেরও কি জানি একটা স্টার্ট আপ আছে যেখানে আমি বাসায় বসে সাইকেল চালাবো কিন্তু ভার্চুয়ালি আরেকজন সাইকেল চালাবে, সাইকেল রেস হবে, এরকম কি কি জানি আছে। সো হেলথ অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, মানুষের ওয়েট লস অ্যান্ড ফিটনেস বিশাল একটা বিজনেস এবং সবাই বিভিন্ন সময় এইসব জিনিস করার চেষ্টা করছে। তো আমি একটা বিজনেস পাইছি যে বিজনেসটা খুব ইন্টারেস্টিংলি এই প্রবলেমটা সলভ করতেছে। সেটা হলো ওরা ভার্চুয়াল ওয়াকিং গোলস বানায় এবং সো সহজ করে বলি, আপনি এই ওয়েবসাইটে আসবেন, বিজনেসের নাম হলো conqueror dot events, dot com না ডট ইভেন্টস। আপনি যখন এই ওয়েবসাইটে আসবেন আপনি দেখবেন ওদের বিভিন্ন চ্যালেঞ্জ আছে। So Mount Rushmore challenge, Tokyo challenge, Dublin challenge, এই চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ, হাবিজাবি অনেক চ্যালেঞ্জ আছে। কোন একটা চ্যালেঞ্জ আপনি কিনবেন, মনে করেন আপনার মনে হলো আপনি হ্যারি পটার ভার্চুয়াল চ্যালেঞ্জটা কিনতে চান। যদি আপনি হ্যারি পটার ভার্চুয়াল চ্যালেঞ্জে ক্লিক করেন তখন বলবে যে আপনি কোন, যারা হ্যারি পটার দেখেন না তারা এই নার্ডি জিনিস হয়তো আগ্রহ পাবে না, সো আমি অত ডিটেইলে না যাই। বেসিক্যালি আপনি কোন একটা চ্যালেঞ্জ কিনতে পারবেন। কেনার পরে যেটা হয়, ওরা তোমাকে এই অ্যাপটার অ্যাক্সেস দেয়, যে অ্যাপটা তুমি চাইলে তোমার স্মার্ট ডিভাইসের সাথে কানেক্ট করতে পারো, না করলেও শুধু অ্যাপটা বেসিক্যালি তোমার গুগল ম্যাপটার একটা ভ্যারিয়েশন এটা, যেটা গুগল ম্যাপে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর পাশে হ্যারি পটারের বিভিন্ন জায়গার নাম বসে যায়। এবং চ্যালেঞ্জটা হলো তোমার হেঁটে হেঁটে এই পুরো জিনিসটা কভার করতে হবে, এবং যদি তুমি কভার করতে পারো তাহলে তুমি যে এরকম একটা ব্যাজ পাও। তো বিভিন্ন চ্যালেঞ্জের জন্য ওদের বিভিন্ন ধরনের ব্যাজ আছে। সো তোমার ধরো তুমি গুলশান থেকে ধানমন্ডি যাবা, তুমি সেম গুলশান থেকে ধানমন্ডি যাবা, বাট এই চ্যালেঞ্জের এই অ্যাপটা ডাউনলোড করার পরে যেটা হবে, গুলশান থেকে ধানমন্ডি যাওয়ার ম্যাপটা চেঞ্জ হয়ে জায়গায় জায়গায় মাইলস্টোন বসে।
হগওয়ার্টস এর ম্যাপ হয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, হগওয়ার্টসের ম্যাপ হয়ে যাবে, জায়গায় জায়গায় বিভিন্ন ইন্টারেস্টিং মাইলস্টোন বসে এবং একই সময় হাজার হাজার মানুষ এই চ্যালেঞ্জ নেয়।
হ্যাঁ।
যারা পুরোটা কমপ্লিট করতে পারে তারা এরকম একটা ফান মেডেলের মতো পায়, যেটা আমার ধারণা এক ইউরো খরচ, এক ডলারও খরচ হয় ওদের বানাইতে বা পাঠাইতে। এবং ওরা এই চ্যালেঞ্জের জন্য দেখা যায় ধরো তিরিশ বা এরকম, সরি একশো সত্তর ইউরোর মতো নেয়। সো একশো সত্তর, আরো কিছু ভ্যারিয়েশন আছে যেগুলো দুশো বাষট্টি, যেগুলো আরো বেশি দেয়। চারটা চ্যালেঞ্জের জন্য মনে হয় দুশো বাষট্টি, একটা পঞ্চাশ ইউরো। সো হাঁটাচ্ছে বেসিক্যালি মানুষকে, মানুষ যাতে হাঁটে এই জন্য ওরা ওদের স্টার্ট আপ দাঁড় করাইছে।
যে গাড়ি দিয়ে চ্যালেঞ্জটা করা সম্ভব? <chuckles> হ্যাঁ।
হয়তো করা সম্ভব, হয়তো করা সম্ভব, জানি না ওরা ট্র্যাকিং ক্যাপাবিলিটি কিরকম, বাট বেসিক্যালি ওরা হাঁটাচ্ছে মানুষকে, মানুষ নিজের মতোই হাঁটতেছে, তাদের গুগল ম্যাপের উপরেই ওরা একটা ইউএক্স বসাইছে।
হুম।
এমন না যে কোনো জিম বা উনপঞ্চাশ ইউরো যদি তুমি একটা চ্যালেঞ্জ করতে চাও, যদি সাতটা করতে চাও তাহলে দুইশো বাষট্টি ইউরো।
কত টাকা এটা? অনুবাদ।
Different different. এই বিজনেসটার মজার ব্যাপার যেটা, সেটা হইলো ওদের কাছে আনলিমিটেড অপরচুনিটি, কি ধরনের চ্যালেঞ্জ বানাবে এরা। সো ধরো যে আমি এটা আমি পাইছি কারণ আমি হ্যারি পটার অনেক জিনিসপত্র দেখি, সো হ্যারি পটার চ্যালেঞ্জ হিসেবে আমার কাছে আসছে, বাট আরেকটা মানুষের কাছেও ধরো সাউথ পার্ক চ্যালেঞ্জ হিসেবে যাচ্ছে, আরেকটা মানুষের কাছে Lord of the Rings challenge হিসেবে যাচ্ছে।
হ্যাঁ।
Same back end, same philosophy, just মেডেলের design change হচ্ছে, বিভিন্ন ধরনের মুভি, টিভি শো হাবিজাবির উপর ভিত্তি করে সেম বিজনেসই বিভিন্ন ফরম্যাটে মার্কেটিং করতে পারতেছে ওরা, কারণ